তোমার মা?
মা নেই, ছেড়ে চলে গেছে।
এবং কেউ যদি বাচ্চাটাকে নিতে চায় দিয়ে দিবেন কি আপনারা?
দিয়ে দাও, ভালো জায়গা থাকবে।
আর রান্না বান্না কে করে তাহলে?
রান্না বান্না হয় না, পাশের লোকরা দেয়।
তুমি কাঁদছো কেন? কেঁদো না, আমি তোমার দাদার মতো না? ভালো আছো? কি নাম তোমার?
দীপা মণ্ডল।
দীপা মণ্ডল। তুমি এখানে থাকো? কে কে থাকো এখানে?
দাদা, বাবা, আমি।
তোমার দাদা, তোমার বাবা আর তুমি? আচ্ছা, তোমার মা?
মা নেই, ছেড়ে চলে গেছে।
মা ছেড়ে চলে গেছে? কবে?
অনেক দিন।
অনেক দিন। আচ্ছা, আর এখান তাহলে তোমার দাদা, তোমার বাবা আর তুমি থাকো। ও, তোমার বাবা কোথায়?
বাবা মদ খেয়ে কোথায় গেছে।
বাবা মদ খায়? মদ খেয়ে কোথায় চলে গেছে? বাড়ি আসে না?
হ্যাঁ হ্যাঁ।
আসে। ও, তোমাদের কিছু বলে বাড়ি আসলে মদ খেয়ে মারধর করে? আর রান্না বান্না কে করে তাহলে?
রান্না বান্না হয় না, পাশের লোকরা দেয়।
ও রান্না বান্না হয় না, তাহলে কে দেয়?
জেঠি দেয়, জ্যাঠা দেয়।
মানে পাশের বাড়ির লোকেরা দেয়, তারপর তোমরা খাও। আর তোমার বাবা বাড়িতে খায় না?
না,
কোথায় খায়? বাইরে। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না কেন?
বাবা টাকা দেয় না,
বাবা টাকা দেয় না, সে পড়াশোনা করো না। আর তোমার দাদা কি করে?
তারা কাজ করে না, কিছু করে না।
কাজ করে না?
না না।
কিছু করে না? ও, তো কি করে তোমার দাদা? ঘুরে বেড়ায় এমনি?
হুম
তো তুমি যেভাবে থাকো তোমার কষ্ট হয় না? কষ্ট হয়? আর তোমার মা কতদিন আগে গেছে? অনেক দিন আগে।
হুম।
মা খবর নেয় না যাওয়ার পরে? তুমি তখন ছোট ছিলা যখন যায়? কত বড় ছিলা?
অনেক ছোট ছিল, 12।
তোমার বয়স কত এখন? 12। মা যাওয়ার অনেক দিন হয়েছে।
হ্যাঁ
মাকে মনে পড়ে না? মনে পড়ে না? মাকে ভুলে গেছো? মায়ের চেহারা মনে আছে? ও, চলো তো দেখি তোমাদের ঘরটা এখানে। আচ্ছা আচ্ছা, এই ঘরে তোমরা থাকো?
হ্যাঁ।
ঘর তো ভাঙাচোরা মনে হয়। আর রান্না বান্না বাড়িতে হয় না? লোকে যা দেয় তাই খাও? আচ্ছা আচ্ছা। বলছি দাদা, আপনি তো আমাকে ফোন করেছিলেন না?
হ্যাঁ, আমি আপনার সমস্যা হয়েছে কি, ওর মাটা অনেক ছোটোবেলায় চলে যায়।
বলছি এদের কি সমস্যা হয়েছে? আচ্ছা,
তা ওর যা অবস্থা হয়েছে, তা পোশাক আশাক তো আপনি তো ওকে দেখে চিনতে বুঝতে পারছেন।
দেখে বুঝতে পারছি। হ্যাঁ, বাড়িতে রান্নাও হয় না বলছে।
না, রান্না টান্না না, তাই খায় অবশ্যই।
রান্না করে না, মানে পাড়ার লোকে যা দেয় তাই খায়। ই বাবা, অনেক কষ্ট তো তাহলে।
সোয়েটার মনে কিছু পরেই নাই তো, এরকম করেই ঘোরে।
সারাক্ষণ এই শীতের সময় সোয়েটার টোয়েটার কেউই নেই।
মানে কিছু নেই আর কি।
যদি আপনি একটুখানি এদের যদি একটু হেল্প করতে পারেন, অন্তত এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, কেন বাচ্চাটার।
হ্যাঁ হ্যাঁ। তো বলছি তোমার নতুন জামা কাপড় নেই? নেই? তো তোমার যখন খিদা লাগে তো তুমি মানে কাকে গিয়ে বলো যে খিদা লেগেছে? পাড়ার লোককে গিয়ে বলো? বাড়িতে রান্না টান্না কিচ্ছু হয় না? তুমি যে মনে করো বাইরে যখন যাও কিছু খাও না, কিনে খাও না, টাকা নেই? হায় রে, তো এইভাবে থাকছো, কষ্ট হচ্ছে না বোন? অনেক কষ্ট হচ্ছে। তোমাদের ঘরটা এটা কে করে দিয়েছে?
অনেক আগে করেছিল।
আচ্ছা, তুমি কাঁদছো কেন? কেঁদো না, আমি তোমার দাদার মতো না? তোমার কষ্ট হচ্ছে?
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা শর্ট লেগে। তো এখানে এসেছি যে অসহায় অনাথ এই বাচ্চাটা আছে, এর একটা দাদা আছে। দাদার বয়স কত বাবু?
জানি না আমি।
দাদা এর থেকে একটু বড়, দাদা নেই, দাদা কোথায় গেছে। বাচ্চাটির বয়স হচ্ছে কত? 12 বছর। তোমার নাম কি বললা?
8 বছর হয়ে গেছে, মা চলে গেছে।
দীপা মণ্ডল।
দীপা মণ্ডল এর নাম। এর বয়স হচ্ছে 12 বছর। আজকে থেকে প্রায় 8 বছর আগে এর মা এদেরকে রেখে অন্য কোনো ছেলের সাথে চলে গেছে, তাই তো? তখন থেকে এর বাবা প্রচণ্ড মদ খেয়ে বাড়িতে আসে না, যেখানে সেখানে পড়ে থাকে, বাইরে থাকে, তাই তো?
হ্যাঁ, কিচ্ছু না,
এর বাবা বাচ্চাগুলো কোনো খোঁজ রাখে না, কোনো খোঁজ রাখে না, কোনো দায়িত্ব পালন
অতটা দায়িত্ব পালন করে না।
না।
করে না, তাই তো? তো বাচ্চাগুলো হচ্ছে যে এই ঘরটার মধ্যে এখানে থাকে, এই ঘরটা পুরো ভাঙা চোরা ছিল। তো কে
তাদের পাশে মনে হয় এইগুলো একদম ভাঙা ছিল, এই পাশে এই বেড়াগুলো কেউ মনে হয় দিয়েছে এদেরকে, তাদের
হ্যাঁ
এই পাশে যে ভদ্রলোক দোতলা বাড়ি করেছে, এখানে
সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো একদম খোলামেলা ছিল, একদম
কয়েকজন দোতলা বাড়ি করেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পুরো খোলা ছিল।
তারাই দিয়েছে। দেওয়ার পরেই
তো এই বাড়িটা চারদিক দিয়ে পুরো খোলামেলা ছিল। তো পাশের বাড়ি যে করেছে ওনার এই চাটাই এগুলো যেগুলো আছে বেড়াগুলো দিয়েছে উনি, তাই তো?
হ্যাঁ, ওইগুলো দিয়েছে।
হ্যাঁ।
তারপর তোমরা এখানে থাকো। তো হচ্ছে এর বাবা কোনো খোঁজ রাখে না, যেখানে সেখানে পড়ে থাকে, বাড়িতে আসে তো আসে, না আসলে না আসে। আর এর হচ্ছে যখন খিদা লাগে তখন পাড়ার লোকে বাচ্চাটিকে খাবার দিয়ে যায়, তারপরে সে খায়, তাই তো? ইস, খুব খারাপ লাগছে দেখে। তুমি পড়াশোনাও করো না, তোমার নতুন জামা কাপড় কিচ্ছু নেই, বাড়িতে কিছু খাওয়ার কিচ্ছু নেই। এই যে এখানে এই জায়গাটার মধ্যে যে এখানের মধ্যে এরা থাকে, মানে পুরো এই যে এই আলমারির একটা ভাঙাচোরা আলমারি আছে, এই যে বিছানা, এই হচ্ছে অবস্থা। এই যে ঘরটা চারিদিকে ভাঙা ছিল। তো পাশের বাড়ির একটা লোক, মানে উনি একজন ভদ্রলোক, উনি একটা বাড়ি করেছে বলে ওনার বাড়ির যে বেড়াগুলো ছিল তখন দিয়ে বাচ্চাটাকে বেড়াগুলো ঘিরে দিয়েছে। তো এই বাচ্চাটা মানে সত্যি খুব কষ্ট লাগছে দেখে, যে আমরা তো অনেক বাচ্চার কাছে যাই, অনেক বাচ্চাকে দেখি, কিন্তু তারা তো অন্তত রান্না করে খায়। এই বাচ্চাটার সামর্থ্য নাই যে রান্না করে খাওয়ার মতো। তো আপনার
কিচ্ছু নেই ঘরের ভিতরে। আপনি যদি দেখেন চাল ডাল বলতে কিচ্ছু নেই,
হ্যাঁ দেখলাম তো কিচ্ছু নাই ঘরের মধ্যে, চাল ডাল কিচ্ছুই নেই।
না, কিছু নেই।
তো আপনাদের খারাপ লাগে না এভাবে দেখে?
কিচ্ছু নেই।
খারাপ তো লাগে, তা কি করবো,
ও নিজেও
সেটাই তো।
কত লোক কত সাহায্য করবে।
বলে ওর বাবাকে যে কিনে দিয়ে, মানে ও রান্না করবে, ও রান্নাও করতে পারে, কিনে দেবো।
ও রান্না করতে চায়,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে ওর বাবাকে বলে বাজার টাজার করে দিতে।
কিন্তু ওর বাবা করে দেয় না, ও লোকেদের কাছ দিয়ে অমনি চেয়ে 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 চেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে যদি আমি বাজার করে দিই তুমি বাড়িতে রান্না করতে পারবে? সত্যি? আর তোমার নতুন জামা কাপড় যদি আমি কিনে দিই তুমি খুশি হবে? যে ধরো নতুন জ্যাকেট, নতুন প্যান্ট, নতুন জুতো, সব কিছু শীতের নতুন নতুন কাপড় যদি আমি কিনে দিই, আমি তোমার দাদার মতো, বুঝছো, তুমি খুশি হবে? সত্যি? তাহলে হাসো, কান্না করা যাবে না, তাহলে এবার হাসো। হ্যাঁ ঠিক আছে। আর তুমি পড়াশোনা করো না? পড়াশোনা করবে?
তাহলে স্কুলে যেতে তাই কদিন বন্ধ হয়ে গেছে, যায়নি,
তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
5।
5-এ পড়তে? এখন পড়ো না? টাকার অভাবে এখন পড়ো না, তাই তো? ঠিক আছে, তোমার আমি পড়ারও ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, তোমার যদি আমি পড়ার ব্যবস্থা করে দিই তুমি স্কুলে যাবে? আমি তোমাকে কথা দিলাম, তোমার সমস্ত রকমের পড়ার দায়িত্ব আমি নেব, ঠিক আছে? তোমাকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? পড়বে? প্রমিস? প্রমিস বলো, প্রমিস। ঠিক আছে, এখন তুমি আমার সাথে চলো, তোমার নতুন নতুন জামা কাপড় যা লাগে সব আমি কিনে দেবো এবং তোমাকে বাড়ির বাজার সব কিছু করে দেবো।
জুতো পরে নি।
তুমি সুন্দর করে রান্না করবে, খাবে। তোমার বাবা আসুক না আসুক, কোথায় যাক চলে যাক, তুমি সুন্দর করে রান্না করে খাবে।
হ্যাঁ,
এবং তোমার পড়াশোনার খাওয়া পড়ার যত দায়িত্ব আমি তোমাকে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, চলো।
আমি চাই দাদা অন্তত এই ঘরটা অন্তত ওর একটু করে দিলে।
জুতো পরে নে, জুতো পরে নে।
ঘরটা দাদা আমি দেখছি, ঘরটার ব্যবস্থা, বাচ্চাটা অন্তত বাচ্চাটাকে আগে বাঁচাতে হবে, ঠিক আছে?
বাচ্চাটা আগে বাঁচাতে হবে।
বাচ্চাটাকে আগে বাঁচাতে হবে। বাচ্চাটার যত রকমের পড়াশোনার দায়িত্ব থেকে শুরু করে খাওয়া দাওয়া আমি ব্যবস্থা সব করে দেবো, এবং ঘরটাও আমি দেখছি, ঠিক আছে? কথা দিতে পারছি না, আমি দেখছি। এবং এখন বাজার করে,
আমি চাই যে ঘরটা করে দিলে অন্তত ওর যে শরীরে যে রোগ ব্যাধি যেগুলো
শীতকালটা তো এই গেট মেট দিতে হবে, ভাঙা একদম।
আচ্ছা আমি দেখছি।
আসছে না, যাতে
তুমি কতদিন আগে নতুন কাপড় নিয়েছিলা?
দুর্গা পুজো।
দুর্গাপুজোর সময়? ঠিক আছে চলো। বলছি আঙ্কেল জিন্স হবে? জিন্স একটা জিন্স দেন, আজ এরকম ইয়েগুলো হবে, এগুলো একটা দেন, একটা ভালো সোয়েটার দেন, ঠিক আছে? খুশি হবে তুমি? সত্যি অনেক? <laughs> ঠিক আছে। কালার কোনটা নিবা? এটা, এই কালারটা দেন। জিন্সটা এটা হবে? এই পছন্দ আছে এটা? এটা ঠিক আছে, এটা দিয়ে দেন, আর একটা সোয়েটার দেন।
স্ট্যান্ডার্ড জিনিস।
এটা পরো তো, এটার উপর দেখি, পরো তো।
পরো।
ওয়াও সুন্দর, আমার দিকে তাকাও দেখি, বাহ হেভি লাগছে তো, পরে থাকো এটা।
1220 টাকা, 20 টাকা বাদ দিয়ে দেন, 1200 টাকা দেন।
হ্যাঁ কাকা, এই বাচ্চাটার মাপের একজোড়া জুতো দেন তো মাসিমা। বাহ সুন্দর হচ্ছে, এটাই নাও। হ্যাঁ ঠিক আছে। কত দাম এটা? 200 টাকা। দাদা কিছু বাজার করবো, করা যাবে? এক বস্তা চাল, মুড়ি 2 কেজি, সর্ষের তেল 1 কেজি, লবণের প্যাকেট একটা, সবগুলো দেওয়া হয়ে গেছে। কত হলো?
1618।
1618। দাদা টমেটো কত করে? 515 দেন তো। আর কপি কত করে?
ওই 15 টাকা
ইস দাম বেশি কেন গো? রায়গঞ্জ থেকে এদিকে দাম বেশি।
দাম বেড়েছে তো,
একটাই 15 টাকা পিস। হ্যাঁ এটা একটা দেন। বাঁধাকপি একটাই পিস 20 টাকা।
20 টাকা।
বাঁধাকপি দেন। কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা 110, 250 20।
250 দেন। এইখানে থাকে। তো বলছি তোমাদের তো সব বাজার হয়ে গেল, নতুন তোমার সোয়েটার হয়ে গেল, নতুন প্যান্ট, নতুন গেঞ্জি, তুমি খুশি তো? হ্যাঁ কত খুশি?
অনেক, হ্যাঁ,
অনেক। তুমি কতদিন আগে নতুন সোয়েটার কিনেছিলা?
অনেক দিন আগে।
এবার শীতে কেনো নি নতুন সোয়েটার?
না।
টাকা ছিল না সেই জন্য না। তো যাই হোক সব কিছু হয়ে গেল। আর তোমার হচ্ছে বাড়িতে বাজার নেই বলে তুমি রান্না করতে পারছো না, তাই তো? তোমার বাবা বাজার করে দিচ্ছে না। হ্যাঁ তো যাই হোক আমি সব কিছু বাজারে যে এখানে করে দিলাম, যত রকমের বাজার লাগে, এই যে মুদিখানা বাজার, হ্যাঁ এখানে তেল আছে, বিস্কিট, চিড়া, মুড়ি সব কিছু এখানে আছে। এখানে সবজি বাজার আছে, এখানে এক বস্তা চাল আছে। তো বন্ধুরা আজকে আমি এসেছিলাম এই যে অনাথ বলা চলে এই বোনটা, এর মা হচ্ছে অন্য কোনো ছেলের সাথে চলে গেছে, বাবাটা মদ খেয়ে কোথায় পড়ে থাকে, কখনো বাড়িতে আসে কখনো আসে না, তার কোনো ঠিক নেই। তো যাই হোক এর শীতের কাপড় বলতে কিছু ছিল না, আমি যতটুকু পেরেছি কিনে দিলাম। এবং বাড়িতে এর বাবা বাজার করে না বলে বাচ্চাটা রান্না করে না, পাড়ার লোকে যা দেয় তাই খায়, তাই তো? পাড়ার লোকে যা দেয় তাই এরা খেয়ে থাকতো। তো যেন এর বাড়িতে মানে রান্না হয় সেই জন্য আমি যতটুকু পেরেছি একে বাজার করে দিয়েছি। আর এই যে ওর দাদার জন্য একটা, ওর জন্য এই যে তোমার জন্য এই যে নতুন প্যান্ট এটা, তারপরে যে এটা একটা গেঞ্জি আছে, আর তোমার দাদার জন্য এই যে এই গেঞ্জিটা আছে, ঠিক আছে?
Thank you. আর হচ্ছে এখানে বাজার টাজার যা আছে তো দিলাম আমি সবজি বাজার, এবং আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, সে পয়সা দিয়ে তুমি হচ্ছে আরও যদি কিছু বাজার লাগে তুমি হচ্ছে করে নিবে, ঠিক আছে? ঠিক আছে, যে 500 টাকা আমি দিলাম, এটা দিয়ে তুমি গ্যাস ভরে নেবে, ঠিক আছে, যেন তুমি রান্না করতে পারো। হ্যাঁ, তারপর তোমার দেখছি আরও তোমার যত রকমের পড়াশোনার ব্যবস্থা সব কিছু আমি করে দেবো। তোমার এই যে প্রত্যেক মাসে যেটা বাজারের ব্যাপার সেটাও আমি দেখে নেবো, ঠিক আছে? আমি দেখছি কি করা যায়। তো আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে।
ওই যে আন্টির আমি কথা বলছিলাম,
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে বাচ্চাটা পড়তো?
উনি উনার কাছে পড়তো।
আজ 5 বছর আমার কাছেই ছিল, মানে যেটুকুনি পেতে পারতাম দিতাম, ওর বাবা কিছুই দিত না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওর বাবা প্রচন্ড গালাগালি দিত।
বাবা এই ইদানিং খুব গালাগালি করলো, মানে ওর পড়াশোনাটাই নষ্ট করে দিল। মানে আমার কাছে মদ মানে বাড়ি আসে না, মারধরও মানে খেতেই দেয় না।
আচ্ছা আচ্ছা, বাবা তো প্রচন্ড মদ খায়, বাড়ি আসে না। আচ্ছা যাই হোক, এখন এর সমস্ত রকমের ব্যবস্থা এখন এর হয়ে যাবে, ঠিক আছে, আর কোনো সমস্যা না। আমি যেহেতু এসেছি, হ্যাঁ, আর কোনো টেনশন থাকবে না। আশা করি আমি যতটুকু পারবো আমি চেষ্টা করবো, ঠিক আছে?
আর আজকে কিন্তু ও কিন্তু খুব খুশি।
আজকে তুমি খুব খুশি? সত্যি খুশি?
বলে দাও,
অনেক খুশি?
হ্যাঁ, অনেক।
কত খুশি? অনেক। একটু আগে কান্না করছিলে যে। আচ্ছা, তো বন্ধুরা এখন এই যে এত সুন্দর একটা বাচ্চা, তোমার নাম কি বললা?
সিধে দাঁড়াও।
দীপা
দীপা।
দীপা কি
মণ্ডল।
এর নাম হচ্ছে দীপা। তো এত সুন্দর একটা বাচ্চাকে রেখে একজন মা, মানে কিছু কিছু মানুষ আমাকে ফোন করে যে তার বাচ্চা নেই, যে বাপ্পা আমাকে একটা বাচ্চা জোগাড় করে দাও, যেমনই হোক, মানে যে কোনো বাচ্চাকে আমাকে একটা জোগাড় করে দাও, আমি মানুষ করব। কিন্তু এই বাচ্চাটার মা এত সুন্দর একটা বাচ্চাকে রেখে কি করে চলে যেতে পারে?
ও তখন অনেক ছোট।
আরো ছোট, একটু 5 বছর
5 বছর চলে গেছে
5 বছরের থেকে ছেড়ে।
না,
তার আগে,
5 বছর ছিল না?
না তার আগে এই ছবের দুধ খাওয়া ছেড়েছিল তখন।
হ্যাঁ 5 বছর আগে, তো সেই থেকেই আমাদের কাছে
মানে 5 বছর বাচ্চাটা বয়স ছিল, এটুকু বাচ্চা 5 বছর যখন বয়স ছিল তখন ওর মা কি করে এত সুন্দর একটা বাচ্চা, আর যদি একটু যত্ন পায়, কিছু ভালো ভালো খাবার পায়, আরো কত সুন্দর হয়ে যাবে। মানে এটুকু বাচ্চাকে
5-7 বছর হয়ে গেছে।
ওরা ওকে এমন জায়গা একটা দিয়ে দিন যে ও ভালো ওখানে থেকে পড়াশোনা করবে।
পড়াশোনা যদি করা মানে থেকে
এইখানে থাকলে মানুষ হবে না, ওখানে না, এখানে অমানুষের পাড়া, এখানে মানুষ হবে না।
মানুষ হবে না, না? আচ্ছা, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই বাচ্চাটাকে, মানে অনাথ এই দীপাকে আমরা যেন ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি, এবং কেউ যদি এই বাচ্চাটাকে নিতে চায় দিয়ে দিবেন কি আপনারা?
ওকে একটা ভালো জায়গা দিয়ে দাও, ভালো জায়গা থাকলে ভালো। ওর বাবা
ঝামেলা।
আমরা বোর্ডিং এরও ব্যবস্থা করছিলাম, মাঝে বলছিল তুমি বোর্ডিং এ দিয়ে দাও, যেই
আচ্ছা, এই গ্রামবাসী চায় বাচ্চাটা যেন ভালো করে মানুষ হয়।
হ্যাঁ, ভালো মানুষ হোক, ভালো জায়গায় থাকুক, আমরা সেটাই চাই। তিন বেলা তিন মুঠো খেতে পারে ও, সেটাই আমরা চাই।
আচ্ছা আচ্ছা
ওই
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সবকিছু ভালো ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে বোন? তুমি ভালো থেকো, হ্যাঁ, খুশি থেকো, আনন্দে থেকো, আমি তোমার কাছে আবার আসবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, টাটা করে দাও, টাটা করে দাও, ঠিক আছে, ভালো থেকো।
টাটা।